মাত্র জাহান্নামের মধ্যে রাইখা, জোরে কোন কয়জন? আরো জোরে কোন কয়জন? একজন জাহান্নামের মধ্যে রাইখা বাকি সবাই রে জাহান্নাম থেকে বের করে নাহরুল হায়াতের মধ্যে গোসল দিয়া জান্নাতের উপযুক্ত বানাইয়া জান্নাতের মধ্যে ঢুকাইয়া দেবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি আপনাদের কাছে জানতে চাচ্ছি, এখন জাহান্নামের মধ্যে আছে কয়জন ইমানওয়ালা? জোরে কোন, শাহাদাত আঙ্গুল উঁচা করে বলেন কয়জন? চিল্লায় বলেন কয়জন? কয়জন? লিল্লাহি তাকবীর। কয়জন? আমি আপনাদের কাছে জানতে চাচ্ছি, আল্লাহ তো সবাই জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিল, তাকে দিতে পারতো না? পারতো না? আল্লাহ পারতেন, কিন্তু করেন নাই। আজকে যে আমি আলোচনা ধরতেছি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, তার বাস্তব শিক্ষা এই এখন থেকে শুরু হচ্ছে। হয়তো আমি জানি না আমার কয়েক মিনিট আছে, আমি প্রধান বক্তা, আমাকে বললেই আমি শেষ করে দেব। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বললে বলতে পারতেন, সবার সাথে বের করতে পারতেন, কিন্তু করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে কিছু হাসি তামাশা করে ধাপে ধাপে বের করে জান্নাতে দেবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ তার সাথে এতটা বেশি মজা করবেন, আপনি যদি শুনেন হাসতে হাসতে খিল লেগে যাবে। তবে সংবিধিবদ্ধ সতর্কীকরণ, হাসবেন ঠিক উচ্চ আওয়াজে হাসা যাবে যাবে। অনেক হুজুররা ওয়াজ করে ইসলামে নাকি হাসির স্থান নাই, কথাটা হান্ড্রেড পার্সেন্ট ভুল। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফালিয়াদহাকু কালিলাউ ওয়ালিয়াবকু কাসীরা। ও দুনিয়ার মানুষরা, তোমরা কম কম হাসো। হারাম কি করছে? হারাম তো করে নাই, কম কম হাসতে বলছে, কাঁদতে বলছে বেশি। কারণ বেশি হাসলে অন্তরটা মরে যায়, আর কাঁদলে অন্তরটা পরিষ্কার হয়। কতক্ষণ ঠিক না? জোরকন ঠিক না? এই হাদিসটা শোনার পরে হাসাটাও হচ্ছে সুন্নাহ। জোরকন সুবহানাল্লাহ। এই হাদিসটা দুইটা কিতাবের মধ্যে আছে, মুসনাদ আহমদের মধ্যে, মুসলিম শরীফের মধ্যে। ভাইয়ের আমার, দুইটা হাদিস যদি একত্রিত করি মজাটা একটু বেশি লাগবে, হাসিটা একটু বেশি আসবে। এই হাদিসের মূল বর্ণনাকারী হচ্ছে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন কে? সবাই বলেন কে? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বলেন, একদিন আমি আমার সাহাবাদের সামনে, সাহাবী ভাইদের সামনে এই হাদিসটা বর্ণনা করতেছিলাম। বর্ণনা করা শেষ, আমি হাসি শুরু করলাম, কিন্তু আমার সামনে যারা ছিল অডিয়েন্স কেউ হাসলো না। তখন আমার মেজাজটা একটু গরম হয়ে গেল। ভাইরা আমার, আমি যদি এই চেয়ারে বসে এখন হাসি, হয়তো আপনারা কেউ বুঝে হাসবেন না বুঝে হাসবেন, তাল তো মিলাবেন। যদি তাল নাও মিলান, আমি হাসি শেষ করার পরে বলবেন হুজুর পাগলের মতো হাসলেন কেন? বলবেন না? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসলেন, কেউ তাল মিলাইল না। উনি একটু মাইন্ড করলেন যে তোমরা আমার সাথে হাসলাও না, আবার হাসি শেষ করার পরে জিজ্ঞেস করলো না কেন হাসলাম। তখন যারা অডিয়েন্স ছিল তারা জিজ্ঞেস করলো, হুজুর আপনি কেন হাসছেন? তখন উনি বলেছেন, আমি এই জন্য হেসেছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমাদের সামনে এই হাদিসটা বলেছে, আল্লাহ রসুল নিজেও হেসেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ।
আল্লাহর রাসূলের জবান থেকে যখন আমি বসে বসে হাদিসটা শুনছি, আল্লাহ রসুল যখন হাসি শেষ করলেন, আমি জিজ্ঞেস করলাম, হুজুর আপনি হাসলেন কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি এই জন্য হাসছি, আল্লাহ তাআলা যখন বান্দার সাথে কথা বলবেন তখন আল্লাহ নিজেও হেসেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে হাসবেন ঠিক উচ্চ আওয়াজে হাসা হাসা। ভাই আমার মুসনাদ আহমদের মধ্যে আসছে, ওই যে জাহান্নামের মধ্যে পড়ে রয়েছে, কোন একদিন পড়ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, মুক্তির জন্য যথেষ্ট হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন তার কাছে যাবে, গিয়া বলবে, ও বান্দা তোর কি মন চায়? বলবে, আল্লাহ আমার সাথে সঙ্গে যারা ছিল সবাই তো বের হয়ে গেছে, দয়া করে তুমি যদি একটু বের করতে ভালো হতো। আল্লাহ রাব্বুল আলামিন দয়ার উদ্রেক হবে, তাকে বের করবেন। বের করে জাহান্নামের কিনারায় দাঁড় করাবেন। দাঁড় করানোর সাথে সাথে উনি তিনটা জিনিস দেখবে। জোরে কোন কয়টা? চিল্লায় বলেন কয়টা? মুসনাদ আহমদের মধ্যে আসছে তিনটা জিনিসের মধ্যে একটা হচ্ছে বিশাল বড় খোলা মাঠ। জোরে বলুন কি ভাই, মুখস্থ করতে হবে। জোরে বলুন কি? খোলা মাঠ। খোলা মাঠের ওই সাইডে বিশাল বড় একটা বাগান বাড়ি, বাগান বাড়ির একটা গেট দেখা যায়। তাহলে কয়টা জিনিস হলো? জোরে কোন কয়টা? এইবার এখন মুসনাদ আহমদ রাখেন, এইবার আসেন মুসলিম শরীফের হাদিসে। মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আল্লাহ তার কাছে যাবে, গিয়ে বলে, বান্দা কি মন চায়? আল্লাহ ডাক দিয়ে বলবো, আল্লাহ সবাই তো চলে গেছে, যদি একটু দয়া করে বের করতে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা তোরে বের করবো, তবে কথা দিতে হবে, বের করার পরে অন্য নতুন কোনো কিছু চাবি না তো। ইয়া ইবনে আদম লাআল্লি ইন্না আতাইতুকাহা সাআলতানি গায়রাহা, কথা দিতে হবে বান্দা, তোরে যদি বের করে, বের করার পরে নতুন অন্য কোনো কিছুর বাহানা করবি না তো। বান্দা সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে ওয়াদাবদ্ধ হবে, বলবে আল্লাহ ইয়া রাব্ব লা আসআলুকা গায়রাহা, কথা দিলাম শুধু বের করে কিচ্ছুই চাবো না। হাদিসের মধ্যে আছে আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ পড়ে থাকা জাহান্নামীরে জাহান্নাম থেকে বের করে জাহান্নামের কিনারায় দাঁড় করাবেন। এখন মূল আলোচনা গভীর মনোযোগের সহিত শোনেন। দাঁড় করানোর সাথে সাথে সিজদায় পড়ে আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। কোন শব্দ দিয়া কোন বাক্য দিয়ে শুকরিয়া আদায় করবে সেটাও মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে। হাদিসের মধ্যে আসছে সিজদায় পড়ে বলবে, তাবারাকাল্লাযী নাজ্জানি মিনকি লাকাদ আ'তানি আল্লাহু শাইআ মা আ'তাহু আহাদান মিনাল আউয়ালিনা ওয়াল আখিরিন। আল্লাহু আকবার। আমি আলোচনা করতেছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তার বাস্তব শিক্ষাগণ। উনি বলতেছেন তাবারাকাল্লাযী, বরকতময় ওই সত্তা, নাজ্জানি মিনকি, একটু আগে যিনি আমার এই জাহান্নাম থেকে মুক্তি দিয়ে এই জায়গা আনছে, আনার পরে লাকাদ আতানি আল্লাহু শাইআ মা আতাহু আহাদান মিনাল আউয়ালিন।
আউয়ালিনা ওয়াল আখিরিন। আমার আল্লাহ জাহান্নাম থেকে বের করার পরে আমার এমন নিয়ামত দিয়েছে, যেই নিয়ামত পৃথিবীর শুরু থেকে অদ্যবধি পর্যন্ত আর কাউরেই দেয় নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও গাজীপুরের তাওহীদ জনতা, আমি আপনাদের কাছে জানতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন আসলেই কি তারে জাহান্নাম থেকে বের করার পরে কিছু দিছে? কথা বলেন, চিল্লায় বলেন, কিছুই তো দেয় না। তারপরে কি বলতেছে? লাকাদ আতানি আল্লাহু শাইআ মা আতাহু আহাদান মিনাল আউয়ালিনা ওয়াল আখিরিন। আল্লাহ আমারে এমন নিয়ামত দিয়েছে কাউরে কিছুই। আমাদের অভ্যাস কি? আল্লাহ আমার কত নিয়ামত দিয়েছে, তারপরও আমার হচ্ছে নাই নাই খাই খাই। কথা কোন ঠিক না? কথা বলেন ঠিক না? পাঁচ তারিখের আগে কথাও বলতে পারতেন না, এখন টেনশনে পড়ে গেছেন, কবে খাবো কবে খাবো কবে খাবো। কথা কোন ঠিক না? আল্লাহ তো আপনার প্রকাশ্যে আসার সুযোগ দিয়েছে, কথা কোন ঠিক না? এত অস্থির হয়ে লাভ নাই, যা দিয়েছে এটা নিয়ে শুকরিয়া আদায় করেন। নিয়ামত বাড়ায় দেবে কে? জোরে কোন কে? তারা তো কিছুই দেয় নাই। তারপরে কি বলতেছে? লাকাদ আতানি আল্লাহু শাইআ মা আতাহু আহাদান মিনাল আউয়ালিনা ওয়াল আখিরিন। আমার এমন নিয়ামত দিছে কাউরে কিছুই। এখন আল্লাহর নীতি কি, আল্লাহর সূত্র কি? আল্লাহর সূত্র হচ্ছে লা ইন শাকারতুম লাযিদান্নাকুম। বান্দা যদি নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহর ওয়াদা হচ্ছে আমি আল্লাহ তার নিয়ামতটা বাড়াইয়া দেব। জোরে কন্যা সুবহানাল্লাহ। কেমনে বাড়াবেন তার বাস্তব শিক্ষা এখন শুরু হচ্ছে। হাদিসের মধ্যে আসছে, বান্দা তো সিজদায়, সিজদায় পরে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতেছে, সাথে সাথে সিজদায় পড়ে থাকার সাথে সাথে আল্লাহ তার ওয়াদা অনুযায়ী কাজ করবে। ফাতুরফাউ লাহু শাজারাতুন হিয়া তাসুরুন নাসিরিন। হাদিসের মধ্যে আসছে, তার চোখের সামনে এমন একটা গাছ উপস্থিত করবে যেই গাছটা দেখতে অনেক বেশি সুন্দর। জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন বান্দার কি মনে চাবে? হুম হাদিসের মধ্যে আছে, রব্বি আদনিনি মিন হাযিহি শাজারা ফালিয়াস্তাযিল্লা বিযিল্লিহা ওয়া আশরাবা মিন মাইহা। ও গো আল্লাহ, জাহান্নামের আগুনে লক্ষ লক্ষ বছর জ্বলার কারণে কয়লা হয়ে গেছি, ওই যে সুন্দর গাছটা দেখা যায়, ওই গাছটার নিকট একটু নাও, গাছের ছায়ার তলে বসে নিজেকে একটু পরিতৃপ্ত করি, গাছের রস পান করে নিজেকে একটু সতেজ করি। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলে, বান্দা, ইয়া ইবনে আদম লাআল্লি ইন্না আতাইতুকা সাআলতানি গায়রাহাম। ও বনি আদম, তোরে আমি ওই গাছটার নিকটে নেব, তবে আমার এক কথা দিতে হবে, যদি নেই নেওয়ার পরে অন্য নতুন কোনো কিছুর বাহানা করবি না তো।
হাদিসের মধ্যে আসছে, বান্দা ডাক দে বলবে, ইয়া রব্বাল আসআলুকা গায়রাহা, কথা দিলাম, শুধু দয়া করে ওই গাছটার নিকটে নাও, কিছুই আর চামু না। হাদিসের মধ্যে আসছে, ফায়ুদনি, আল্লাহ রাব্বুল আলামিন বান্দারে ওই প্রথম গাছের নিকটে নেবে। নেওয়ার পরে বান্দা প্রথম গাছের ছায়ার তলে বসবে, বসে গাছের রস পান করবে। রস পান করার সাথে সাথেই নিজের অজান্তেই বলে ফেলবে আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। কি বলছে? জোরে কন। প্রশংসা করছে কার? আল্লাহর ওয়াদা কি? লাইন শাকারতুম লাযিদান্নাকুম, বান্দা নিয়ামতের শুকরিয়া আদায় করলে নিয়ামত বাড়ায় দেয় কে? হাদিসের মধ্যে আছে, বান্দা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার সাথে সাথে ফাতুরফাউ লাহু শাজারাতুন হিয়া আহসানু মিনাল উলা, আল্লাহু আকবার। তার চোখের সামনে দ্বিতীয় আরো একটা গাছ উপস্থিত করবে, যেই গাছটা দেখতে প্রথম গাছের চাইতে অনেক বেশি সুন্দর। এখন বান্দার কি মনে চাবে? এদিকে এদিকে এখন বান্দার চোখের সামনে দ্বিতীয় আরো একটা গাছ উপস্থিত করবে, যেই গাছটা দেখতে প্রথম গাছের চাইতে, এখন বান্দার কি মনে চাবে? কি? কিন্তু বলার সাহস নাই। ওয়াদা ভঙ্গ করছে কয়বার? জোরে কন, একটু জোরে কন ভাই। হাসি তো আসবে, হাসিরই তো হাদিস। জোরে কন কয়বার? কিন্তু বলার সাহস। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার হৃদয়ের মধ্যে গাছের মহব্বত এতটা বেশি ঢুকায় দেবে, এক পর্যায়ে বলেই ফেলবে, রব্বি আদনিনি মিন হাযিহি শাজারা, ওগো আল্লাহ, ওই যে সুন্দর দ্বিতীয় গাছটা দেখা যায়, ওই গাছটার নিকটেও নাও। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলবে, ইয়া ইবনা আদম আলাম তুআহিদনি আল্লা তাসআলানি গায়রাহা, ও বনি আদম, এত তাড়াতাড়ি ওয়াদা ভুলে গেলি? একটু আগে না তুই ওয়াদা দিলি যে প্রথম গাছের নিকটে যদি নেই তুই কিচ্ছুই চাবি না। বান্দার সাথে সাথে আল্লাহ তাআলা ডাকতে বলবে, আল্লাহ তুমি আমার মাবুদ, আমি তোমার বান্দা, তোমার কাছে চাবো না তো কার কাছে চাবো? জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহর আর কোনো কথা থাকবে? জোরে কন, জোরে বলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে তোরে নেব, আবারও আমাকে ওয়াদা দিতে হবে। ইয়া ইবনে আদম লাআল্লি ইন্না আতাইতুকাহা সাআলতানি গায়রাহা, যদি তোরে দ্বিতীয় গাছের নিকটে তৃতীয় আবার অন্য কোনো নতুন কিছুর বাহানা করবি না তো। বান্দা সাথে সাথে ওয়াদাবদ্ধ হয়ে বলবে, আল্লাহ ইয়া রাব্বুল আসআলুকা গায়রাহা, কথা দিলাম কিছুই। হাদিসের মধ্যে আছে ফায়ুদুনি, আল্লাহ রাব্বুল আলামিন বান্দারে দ্বিতীয় গাছের নিকটে নেবে, বান্দা দ্বিতীয় গাছের রস পান করবে, রস পান করে মনের অজান্তে বলে ফেলবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জোরে কন না সুবহানাল্লাহ। প্রশংসা করছে কার? জোরে কন। এখন আল্লাহর ওয়াদা কি? লাইন শাকারতুম লা আযীদান্নাকুম। হাদিসের মধ্যে।